যাক, তো আমরা এটা রেকর্ড করতেছি। আমরা যেটা এখন আলোচনা করতেছি, safety aspects by using radioactive material. Radioactive material আমাদের কি কি সেফটি অ্যাসপেক্ট মেনটেন করতে হবে। তো একটা বললাম যে comply with local rules written by an employer. Employer যে সমস্ত লোকাল রুল যেগুলো দিয়ে রাখছে, সেগুলো আমাদের মেনটেন করতে হবে। Consistent personal conduct in the laboratory. তারপর রেগুলার মনিটরিং। তোমাকে কি করতে হবে? রেগুলার মনিটরিং করতে হবে যে কোনো এই এক্স রে বা যে কোনো রে বা কোনো রেডিও অ্যাক্টিভ ম্যাটেরিয়াল বাইরে যাচ্ছে কিনা, এটা সবসময় তোমাকে মনিটরিং করতে হবে। Carrying out work in some kind of containment. এটা একটা নির্দিষ্ট জায়গায় করতে হবে, যে কোনো জায়গায় করা যাবে না। যেমন আমরা ল্যাব আশেপাশে খোলা আছে, কিন্তু তা না। তোমার যদি রেডিও আইসোটোপ ম্যাটেরিয়াল নিয়ে কাজ করো, সেটাকে ল্যাবে একটা নির্দিষ্ট জায়গায় থাকতে হবে। সেখানে ওয়ালের পুরুত্ব ই যে কোনো লোক ঢোকা যাবে না। যেমন আমাদের ল্যাবে কিন্তু যে কোনো ছাত্র আসতেছে, মাস্টার্স, আন্ডার গ্রাজুয়েট, যে কোনো ছাত্র আসতেছে, কিন্তু তুমি রেডিও আইসোটোপ ম্যাটেরিয়াল যদি কাজ করো, সেই জায়গায় কি করা যাবে না? যে কোনো লোক ঢুকতে হবে না, এটা রেস্ট্রিক্টেড রুম থাকতে হবে। ঠিক আছে? এই রুলসগুলো আমাদের মানতে হবে। তো আরো যে কাজগুলি করতে হবে, তোমাদেরকে আমি বলছিলাম যে যারা বাংলাদেশে যে সমস্ত মহিলারা এই যে রেডিও আইসোটোপ নিয়ে কাজ করে, এদের বিশ পার্সেন্ট মহিলার কি বাচ্চা কি হয়? বিকলাঙ্গ হয়। বলছিলাম, মনে আছে তোমাদের? তো এটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়, যার জন্য তোমাকে অবশ্যই কি করতে হবে? সতর্ক থাকতে হবে। তোমার wear protective clothing, gloves and glasses. তোমাকে একটা মোটা একটা পুরু কাপড় পরতে হবে যদি তুমি ওখানে কাজ করতে চাও। ঠিক আছে? অনেকে খালি অ্যাপ্রন পরলেই হবে না। আর আমাদের এখানে তো মেয়েরা অ্যাপ্রন পরে বুক খোলা থাকে, সেরকম অ্যাপ্রন না, একেবারে মোটা কাপড়। তার যতই ভারী মনে হোক না কেন, যদি তার ওখানে কাজ করতেই হয়, অবশ্যই মোটা কাপড় পরতে হবে, ক্লদিং, গ্লোভস পরতে হবে এবং গ্লাস কাজ করতে হবে। কারণ সবসময় যে তুমি বাইরে থেকে কাজ করবে, খালি তুমি এক্স রে, এমআরআই আর সিটি স্ক্যান করবে তা না। অনেক সময় তোমাকে এটা নিয়ে হাতে হ্যান্ডেলিং করতে দরকার পড়ে। যদি হ্যান্ডেলিং করার দরকার পড়েই, অবশ্যই মোটা কাপড় পরতে হবে, gloves and glass. Use the smallest amount of possible. তোমাকে যদি কাজ করো, যত কম তোমার রেডিও ম্যাটেরিয়াল নিয়ে কাজ করা যায়। Keep radioactive material safe, secure and well labelled. যেটা নিয়ে কাজ করবা, এটাকে সেফ রাখতে হবে, সিকিউর এবং ওয়েল লেবেল রাখতে হবে। Work in defined areas in a spill tray. সব জায়গায় করা যাবে না, বলছি একটা নির্দিষ্ট জায়গায় করতে হবে এবং একটা আলাদা স্পেশাল ট্রে আছে, স্পিল স্পিল ট্রেতে কাজ করতে হবে। Monitor your working area frequently. এবং যে জায়গায় কাজ করতে হবে, এটা যেন দেখা যায় এরকম। Have no food or drinks in the laboratory. এটা শুধু ইয়ের ল্যাবে তো না, সব ল্যাবেই এটা মেনটেন করতে হবে, নো ফুড, নো ওয়াটার। এরপরে তোমাদেরকে আমি বলছি যে বাংলাদেশের অনেক বড় বড় ল্যাবে আমি দেখছি যে তারা যদি খাওয়া দাওয়া পান করতেছে না, রান্না করতেছে, চা বানাচ্ছে। কিন্তু যদি রেডিও অ্যাক্টিভ ল্যাবরেটরি হয়, কোনো অবস্থাতেই চা খাওয়া, পান করা, চা তৈরি করা, কোনো কিছুই করা যাবে না।
ঠিক আছে? Wash and monitor hands after the work is done. কাজ শেষ হলে অবশ্যই তোমার হাত করতে হবে এবং গোসল করে ফেলতে পারলে ভালো। কাজ শেষ করে কমপ্লিটলি কাপড় চেঞ্জ করে গোসল করে ফেললে আরো ভালো। Follow all local rules such as for dispensing of stock and disposal of waste. এগুলো যদি ওয়েস্ট যদি হয়ে যায়, ওয়েস্ট ডিসপোজাল, নর্মালি আমরা ময়লা যেখানে সেখানে ফেলাই দিচ্ছি বা আমরা ঝুড়ির মধ্যে রাখতেছি, ক্লিনার নিয়ে পরিষ্কার করতেছি, কিন্তু যদি রেডিও অ্যাক্টিভ ম্যাটেরিয়ালের ডিসপোজাল হয়, যে কোনো লোক ওয়েস্ট ই করতে পারবে না, নর্মাল যে ক্লিনার সেগুলো পরিষ্কার করতে পারবে না। স্পেশাল জায়গা এবং স্পেশাল জায়গাতে এটাকে ই করতে হবে, হ্যান্ডেল করতে হবে। Do not create radioactive aerosol or dust. Radioactive aerosol বা ডাস্ট তৈরি করা যাবে না। তুমি ডাস্ট তৈরি করলা, পরে দেখা গেলে ডাস্ট অন্য লোক যায় ক্ষতিগ্রস্ত হয়ে যায়, এটা করা যাবে না। এবং পেনি পেনিট্রেটিং রেডিয়েশন, যেমন যে থার্টি টু ফসফরাস, এটা পেনিট্রেটিং রেডিয়েশন, পেনিট্রেটিং মানে শরীরের মধ্যে ঢুকে যেতে পারে, এই ধরনের রেডিয়েশন তৈরি করা যাবে না বা এই ধরনের জিনিস রেখে আসা যাবে না। Maximize the distance between yourself and the source. এবং সোর্সের থেকে যত দূরত্বে দূরত্ব রাখা যায়, তুমি কাজ যদি করো তারপর কাছাকাছি বসি না, দূরত্ব মেনটেন করতে হবে। Minimize the time of exposure. যত দ্রুত একটা কাজ শেষ করে তোমার বাইরে যেতে হবে। Maintain shielding at all times. তোমার মুখে মাস্ক, মাস্ক নর্মাল মাস্ক না, পুরো যে মাস্ক মানে ইয়ের যেটা হেলমেট জাতীয় যে শিল্ড, এই শিল্ড মুখের উপরে শিল্ড, যেমন তোমার ইয়ে যখন কাজ করে ওই যে নাম কি জানো, ওয়েল্ডিং, ওয়েল্ডিং মেশিনে যেভাবে কাজ করে ঠিক সেভাবে তোমাকে কি করতে হবে, এই জিনিসগুলোকে তোমাকে সতর্ক থাকতে হবে। এখানে অবশ্য একটা ছবি আছে, তোমাদের যখন আমি দেখাবো ক্লাস ক্লাসে থাকলে তো এই ছবি এবং বই নিয়ে তোমাদেরকে দেখাইতাম। এই জিনিসগুলো আমাদেরকে মেনটেন করা খুবই জরুরি। এখন তোমাদের খুব ইন্টারেস্টিং এই ইয়ের যে কাজ, আমাদের বায়োটেকের ইন্টারেস্টিং দুইটা কাজ যেখানে যেখানে রেডিও আইসোটপ ইউজ করা হয়েছে সেটা তোমাদেরকে আমরা দেখাবো। এটা বই থেকে আমি দেখাবো। তো সেটা হইলো তোমার ই যদি চিন্তা করো কি বলে উম বংশগতির বাহককে, নিউক্লিক অ্যাসিড যে বংশগতির বাহক, এটা কিভাবে আবিষ্কার হয়েছে জানো? তোমার কি লাইনে আসো নাকি নাই?
জি স্যার, আছি।
আচ্ছা, বংশগতির বাহক যে ডিএনএ, নিউক্লিক অ্যাসিড বংশগতির বাহক, এটা কিভাবে আবিষ্কার হয়েছে জানো তোমরা?
না স্যার।
যাক, এটা তোমাদেরকে পড়াবো। এটা অবশ্যই একই একই জিনিস দুইবারই আলোচনা হবে। ওইটা নিউক্লিক অ্যাসিড যখন চ্যাপ্টার, ওই যে তোমাদের বেসিক যে নিউক্লিক অ্যাসিড যে ভিডিওটা আছে ওইটার মধ্যেও তোমরা দেখবা, আবার এখানেও তোমরা দেখাচ্ছি। ওইখানে তোমাদের দুইটা ইন্টারেস্টিং ঘটনা আছে। আচ্ছা, তোর এই ভিডিওটাই দেখাই, ভিডিও দেখাবো না এখান থেকে বই থেকে দেখাবো, ধরো।
স্যার, ইঁদুরের উপর এক্সপেরিমেন্ট করা হয়েছে।
হ্যাঁ, কি বলছো বুঝতে পারতেছি না।
ইঁদুরের উপর এক্সপেরিমেন্ট করা হয়েছিল।
তোমার কথা আমি শুনতে পারতেছি না, আর একটু জোরে বলতে হবে। যে অন্যকে শুনতে পারলে আমাকে বলো তো কি বলছে সে।
সাইমা, তোমার মাইক একটু সাউন্ড লো, একটু জোরে কথা বলতে হবে।
স্যার, সে বলছে ইঁদুরের উপর।
ইঁদুরের ছিল, আরেকটা ছিল মার্থার চেজ এক্সপেরিমেন্ট। মার্থার চেজ আর আহ, ই কি বলে আহ, এই ইঁদুরের উপর যেটা করছিল ছিল ও Avery and his colleague, আর এটা মার্থার চেজ। মার্থার চেজের নাম শোনো নাই তোমরা? এই যে মার্থা চেজ, আমি তোমাদেরকে শেয়ার দিচ্ছি, ধরো। দেখা যায়, তাই না? জাকিয়া, হাত তুলছো কিসের জন্য? জাকিয়া।
প্রশ্ন করবে মনে হয়।
প্রশ্ন প্রশ্ন করো, হাত তুলছে, প্রশ্ন করো, অসুবিধা নাই। না, প্রশ্ন নাই। আচ্ছা শোনো, এদিকে খেয়াল করো, এই যে ভিডিওতে দেখতেছো এখানে, এখানে একটা ব্যাকটেরিওফাজ তোমার ভাইরাস।
ভুলে হাত তুলছি।
হ্যাঁ। হ্যাঁ।
ভুলে হাত তুলছি, হাত নামাতে পারতেছি না।
আচ্ছা ঠিক আছে, আমি হাত নামাই দেবো, ঠিক আছে, অসুবিধা নাই। তো এখানে তোমার আহ, যে ফাজ ভাইরাস আছে, এটা দেখো, এই এখানে হলো থার্টি টু ইয়ের মধ্যে থাকে, নিউক্লিক অ্যাসিডের মধ্যে থাকে ফসফরাস, আর প্রোটিনের মধ্যে কি থাকে? সালফার। তো এখানে তোমার সালফার হলো নর্মাল, আর ফসফরাসকে তোমার রেডিও অ্যাক্টিভ করছে, থার্টি টু ফসফরাস, আর এটা হলো ব্যাকটেরিয়া। আর এখানে করছে কি, ইয়েকে সালফারকে তোমার প্রোটিনের ভিতরে যে সালফার, এই প্রোটিনের যে উপরে আবরণটা, প্রোটিনের আবরণটার উপরে এই সালফারকে তার রেডিও আইসোটোপ করছে, আর ভিতরে এটাকে কি করছে, নিউক্লিক অ্যাসিড নর্মাল। দেওয়ার পরে যখন সেই ব্যাকটেরিয়াকে দিছে, দেওয়ার পরে এইটা দুইটা ফার্স্ট ব্যাকটেরিয়া কি করলো, ইয়ের মধ্যে ঢুকলো, কার মধ্যে, এই ব্যাকটেরিয়ার মধ্যে ঢোকার পরে পরবর্তীতে যখন তোমার বংশগতি হিসাবে বের হয়ে আসছে, বংশগতি হিসাবে বের হয়ে আসছে, দেখা গেছে যে পরে যে এই সমস্ত যারা এই ওই যে ভাইরাস যেগুলো, সমস্ত না, বেশিরভাগ ভাইরাস তারা কি রেডিও অ্যাক্টিভ। আর অপরপক্ষে যারা তোমার ই নন রেডিও যেখানে প্রোটিনটা দিছিল তোমারই, সেখানে প্রোটিনগুলো সবই কি আসছে, সেখানে ব্যাকটেরিয়া যে ভাইরাসগুলো আসছে সেগুলো সবই কি নন রেডিও অ্যাক্টিভ। এই গবেষণায় আসলে প্রমাণ হলো কি যে বংশগতির বাহককে ডিএনএ, এই ডিএনএ যে বংশগতির বাহক, এই যে এই ঘটনাটা, এই ঘটনাটাতে আমরা কি দিয়ে করছি, এটা রেডিও আইসোটোপ ম্যাটেরিয়াল। এই যে ফসফরাস, এটা একটা radio isotope material. Radio isotope material দিয়ে আমাদের বায়োটেকনোলজিতে আমরা বললাম যে অনেক গবেষণা হয়। তোমাদেরকে দুইটা উদাহরণ আমি তোমাদেরকে দেখাবো। এই একটা উদাহরণ, এটাকে বলা হলো যে বিজ্ঞান আবিষ্কার করছে, তোমাদেরকে বললাম Alfred D Hershey and Martha Chase. Alfred D Hershey এবং মার্থা চেজ, এই দুইটা মিলে আমাদের একবার এক মনে আছে, আমরা যখন ফার্স্ট ইয়ারে পড়তাম, তার নাম ছিল মার্থা চেজ। আমাদের এক বন্ধু পড়তেছিল মারধর কেস, মারধর কেসেরই, তো সেটা মারধর কেস না, মার্থা চেজ। তারা ইউজ রেডিও আইসোটোপ কি ফসফরাস থার্টি টু পি এবং radio sulphur thirty F S. এই ট্রেসার টেকনিক দিয়ে তারা কি করছে, এটা আবিষ্কার করছে। তাহলে এইটা হলো আমাদের কি, আমরা অনেক সময় মনে করতে করি যে ই দরকার কি যেন, এই নিউক্লিয়ার কেমিস্ট্রিটা কাদের জন্য দরকার, যারা অ্যাটম বোম বানাবে, যারা ই ই বানাবে, কি যেন বিদ্যুৎ তৈরি করবে, তাদের জন্য। আমাদের বায়োটেকনোলজি কেন দরকার? তা দেখতেছো এই যে এটা তো বায়োটেকনোলজি আবিষ্কার, ডিএনএ যে বংশগতি বাহক, তোমাদের যে বেসিক, এই বেসিক আবিষ্কারে আমাদের দেখা গেল কি দরকার পড়লো, রেডিও অ্যাক্টিভ ম্যাটেরিয়াল দরকার পড়লো। ক্লিয়ার?
Yes sir.
Good. তাহলে তোমাদের যদি আমরা প্রশ্ন করি কখনো যে রেডিও অ্যাক্টিভ ম্যাটেরিয়াল ইউজ করা হয় এরকম এক্সাম্পল দাও, বা নাম ধরি বললাম এই এক্সাম্পলটা দাও, তোমরা দিতে পারবা কিনা। এটা আমাদের যে বায়োকেমিস্ট্রিতে তোমার ইসে কি বলে ওই যে নিউক্লিক অ্যাসিড যে চ্যাপ্টারটা, বেসিক নিউক্লিক অ্যাসিড, সেখানে আমরা পড়াবো, তারপরও এই এই পড়াবো। এখানে আরেকটা জিনিস দেখাচ্ছি, দেখো যে ভিডিওতে তোমরা দেখো যে আমাদের ডিএনএ, ডিএনএ থেকে ডিএনএ যে রেপ্লিকেশন হয়, আমরা রেপ্লিকেশন বলবো, রেপ্লিকেশনের জন্য তিনটা থিওরি ছিল। একটা হলো কনজারভেটিভ থিওরি, একটা হলো সেমি কনজারভেটিভ থিওরি, আর একটা হলো ডিসপার্সিভ থিওরি। এইটা যে আবিষ্কৃত হয়েছে, এখানেও কিন্তু রেডিও অ্যাক্টিভ ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে। রেডিও অ্যাক্টিভ ম্যাটেরিয়াল কি ইউজ করা হয়েছে? তো তখন মানে একজন দুজন বিজ্ঞানী, এবং এটা ইয়ে খুব মজার ই বলা হয় নিউক্লিক অ্যাসিডের বা ইয়ে সায়েন্সের যতগুলো গবেষণা আছে, দুজন বিজ্ঞানী, তার মধ্যে একজন নাম হলো, এটাকে বলে মেসেলসন স্টাল এক্সপেরিমেন্ট, ঠিক আছে? তাদের একেবারে পিওর ভাবে তারা করলো কি, ওই ডিএনএ এর মধ্যে ফিফটিন নাইট্রোজেন নিল এবং নিয়ে এটাকে সেন্ট্রিফিউজ করলো। আর সেন্ট্রিফিউজ করার পরে যে ডেন্সিটি গ্রাডিয়েন্ট দিয়ে তো ফিফটিন এন যখন করলো, সেটা দেখা যাচ্ছে তার ঘনত্ব অনেক বেশি, সেইটা কি করতেছে, নিচে থাকবে। তাহলে এখন সে ফার্স্ট জেনারেশন যখন আসলো, ফার্স্ট জেনারেশনে ডটার মলিকুল, এখানে যদি এই তিনটা থিওরি, যদি তোমার ই থিওরি হয়, কি বলে কনজারভেটিভ থিওরি। কনজারভেটিভ থিওরিতে দুইটা যে ডিএনএ হবে, একটা ডিএনএ আগেরটাই প্যারেন্টাল ডিএনএ থাকবে আর একটা ডটার ডিএনএ থাকবে। এবং সেই ক্ষেত্রে এই ফার্স্ট জেনারেশনে একটা থাকতো নিচে আর একটা থাকতো উপরে। আর যদি মাঝখানে থাকে, তার মানে একটা হলো প্যারেন্টাল আর একটা হলো ডটার। তাহলে যদি মাঝখানে থাকে তাহলে বোঝা যাবে সেমি কনজারভেটিভ অথবা ডিসপার্সিভ থিওরি ঠিক। আর যদি নিচে থাকে এবং যদি দুইটা হয় তাহলে বোঝা যাবে কনজারভেটিভ থিওরি, আর যদি মাঝখানে থাকে তাহলে বোঝা যাবে সেমি কনজারভেটিভ অথবা ডিসপার্সিভ থিওরি ঠিক। দেখা গেল যখন তারা নেক্সট জেনারেশন দেখলো, দেখা যাচ্ছে যে এটা হাইব্রিড ডিএনএ ফোরটিন এবং ফিফটিনের মাঝখানে এখানে আসলো। তার মানে বোঝা গেল যে এটা কনজারভেটিভ থিওরি ঠিক না, ঠিক হলো আইদার সেমি কনজারভেটিভ অথবা ডিসপার্সিভ। এখন তারা আবার আর নেক্সট জেনারেশন যাবে। এখন যদি ডিসপার্সিভ থিওরি থাকে তাহলে ঠিক মাঝখানে একটা যদি থাকে তাহলে ডিসপার্সিভ, আর যদি মাঝখানে না থাকে, একটা উপরে এবং একটা মাঝখানে থাকে, তাহলে বোঝা যাবে কোন থিওরি? Semi conservative. দেখি আমরা কি আসলো। এই যে দেখো, একটা উপরে এবং একটা মাঝখানে, তার মানে বোঝা গেল যে ই থিওরি ঠিক না। কোন থিওরি ঠিক না? এই ডিসপার্সিভ থিওরি ঠিক না। কোন থিওরি ঠিক? সেমি কনজারভেটিভ থিওরি ঠিক। এই যে আমাদের যে ডিএনএর যে রেপ্লিকেশনের যে সেমি কনজারভেটিভ থিওরি, এটা যে তারা আবিষ্কার করছে, এটা আবিষ্কার করছে তারা কি দিয়ে? এই তোমার ট্রেসার টেকনিক, এই রেডিও আইসোটোপ দিয়ে। তো এরকম রেডিও আইসোটোপের অনেক গবেষণার ক্ষেত্রে অনেকগুলো ব্যবহার হয়। যেমন আমরা গবেষণায় দেখছি, মনে করো আমরা রুমিন্যান্ট অ্যানিম্যাল, আমরা এটা বাদ দিলাম, রুমিন্যান্ট অ্যানিম্যাল গরুকে যদি আমরা ঘাস খাওয়াই, ঘাস খাওয়াইলে এই ঘাসটা কি হবে? এখন একটা জিনিস হতে পারে, তার কি হতে পারে, তার বডি ফ্যাট হতে পারে, গরুর যে গাভীর যে দুধ, সেই দুধের ফ্যাট হইতে পারে, অন্য কোনো জায়গায় যাইতে পারে। তা এখন আমরা কিভাবে বুঝবো যে এই খাবারটা খাওয়াইলে কোথায়? যেমন আমরা তোমাদের নেক্সট সেমিস্টারে পড়াবো, গরুকে ঘাস খাওয়াইলে সেখান থেকে তিনটা ভোলাটাইল ফ্যাটি অ্যাসিড হয়, অ্যাসিটিক অ্যাসিড, বিউটারিক এবং প্রোপাইনিক। এর মধ্যে প্রোপাইনিক অ্যাসিডটা একটা কাজে লাগে, গ্লুকোজ তৈরি হয়, আর ইটা কি বলে অ্যাসিটিক অ্যাসিডটা মিল্ক ফ্যাট তৈরি হয়, আর বিউটারিক অ্যাসিডটা বডি ফ্যাট তৈরি হয়। এটা তো আমরা মুখে বলতেছি, আমরা এখন জানি, কিন্তু যখন মানুষ আবিষ্কার করে না, তখন তো আবিষ্কার হয় নাই, তখন তারা বুঝবে কি করে যে কোনটা কিভাবে যাবে, বোঝার উপায়টা কি? তখন তারা করলো কি, ধরো ঘাসের মধ্যে খোলা আছে ক্লাস আছে। তো যেটা বলতেছিলাম কি, যে ওই এখন গরুকে আমরা ই খাওয়াচ্ছি, ওই ঘাস খাওয়াচ্ছি, এখন এই ঘাসটা খাইলে ঘাসটা কি হবে? এই গ্যাস্ট্রিক অ্যাসিড হবে, না বিউটারিক অ্যাসিড হবে, না প্রোপানিক অ্যাসিড হবে, এটা আমরা বুঝবো কি করে? আবার ধরো তোমার এই অ্যাসিড অ্যাসিড থেকে কোনটা তৈরি, আমি এখন আমরা বলতেছি যে মিল্ক ফ্যাট, এটা আমরা কিভাবে জানবো? এটা জানার জন্য তারা কি করলো, এই ঘাসের মধ্যে বা ঘাস চাষ করার সময় তার মধ্যে কার্বন দিয়ে দিল। কোন কার্বন? ধরো সি ফোরটিন দিয়ে দিল। এখন সি ফোরটিন যুক্ত ঘাস তারা গরুকে খাওয়াইলো, খাওয়ানোর পরে এই ঘাসটা যাবে কোথায়? তার রুমেনের মধ্যে। রুমেন থেকে তারা কেমিক্যাল ই করলো, করার পরে তার ওখান থেকে তার ফ্যাটি অ্যাসিড দেখলো যে তিন রকমের ফ্যাটি অ্যাসিড আছে, অ্যাসিটিক, বিউটারিক, প্রোপানিক। তখন তারা ই করলো যে এর মধ্যে কার্বন ফোরটিনটা কোথায় আছে, অ্যাসিটিকে না বিউটারিকে না প্রোপানিক অ্যাসিডে। তো যেটা যা হোক ই হলো, মনে করো যে অ্যাসিটিক অ্যাসিডে পাওয়া গেল, তার মানে বোঝা গেল যে এই ঘাসটার থেকে তোর কি হয়েছে, অ্যাসিটিক অ্যাসিড তৈরি হয়েছে। এখন এই যে এই অ্যাসিটিক অ্যাসিডটা, এই অ্যাসিটিক অ্যাসিডটা কোথায় যায়? তারা দেখলো যে শরীরের কোন জায়গায় যাচ্ছে। এখন যেহেতু টেসার টেকনিক, বাইরে থেকে কি করলেই এক্স রের মাধ্যমে বা এর মাধ্যমে টেস্ট করা যাচ্ছে। টেস্ট করে দেখা গেল যে এই কার্বনটা কি হচ্ছে, অ্যাসিডিক অ্যাসিড যেটা, সেটা দুধের মধ্যে যাচ্ছে, মিল্ক ফ্যাট। তখন তারা বুঝতে পারলো যে গরুর এই খাবারটা কি হচ্ছে, যেটা ঘাস খাওয়াচ্ছে, এই অ্যাসিটিক অ্যাসিডটা কি তৈরি হচ্ছে, মিল্ক ফ্যাট, আর অন্যটা বিউটারিক অ্যাসিডটা বডি ফ্যাট। এই যে টেকনিক আমরা যে কথাগুলি বললাম, এখন আমরা পড়াই তোমাদেরকে নেক্সট সেমিস্টারে পড়াবো যে গরুর এই এই জিনিসগুলো আবিষ্কার কিভাবে হইলো, তারা তো শরীরের ভিতরে যায় ঢোকে নাই, ওইগুলো তো তারা, তারা তখন এই রেডিও আইসোটোপ ম্যাটেরিয়াল দিয়ে তখন তারা এটা ট্রেসার টেকনিক ইউজ করে তখন তারা যে গাভীর ভিতরে কিভাবে কোন ফিড কিভাবে কোন কাজে লাগতেছে, কোন পোর্শনটা মিথেন তৈরি হচ্ছে, এই যে বিক্রিয়াগুলো কি হচ্ছে না হচ্ছে, এগুলো ডাইজেস্টিভ সিস্টেমের এই বিষয়গুলো জানার জন্য কি হচ্ছে, এই রেডিও আইসোটোপ ম্যাটেরিয়াল ব্যবহার করা হচ্ছে। তোমরা লিপিড মেটাবলিজমে দেখবা নুবস তখন রেডিও আইসোটোপ আবিষ্কার না হওয়ার কারণে বিজ্ঞানী নুবস কি করছে, সে তোমার অন্য ই করছিল, অ্যারোমেটিক যৌগ ইউজ করছিল। কিন্তু যখন রেডিও আইসোটোপ ম্যাটেরিয়াল আবিষ্কার হয়ে গেছে তখন মানুষ আর এত ই করে না, ওই ই আবিষ্কার ই করে না, তখন তারা এই রেডিও আইসোটোপ খায়, খায় বাইরে থেকে তার গরুকে একটা ইয়ের মধ্যে রাখে, ল্যাবের মধ্যে, বাইরে থেকে রে দিয়ে দেখে যে রেটা কোন দিক দিয়ে যাচ্ছে। এমনকি মনে করো একটা মহিলা তার বাচ্চা হচ্ছে না, কোন জায়গায় সমস্যা, তখন তাকে কি করলো, একটা ই দিয়ে দিল, একটা লিকুইড দিল, সেই লিকুইডের মধ্যে কি রেডিও আইসোটোপ ম্যাটেরিয়াল হলো, বাইরে থেকে ছবি তুললো, ছবি তুলে দেখলো যে না, তার লিকুইড নর্মাল ভাবে যাচ্ছে না, এই এক জায়গায় যায় আটকে যাচ্ছে, তাহলে বোঝা গেল কি তার ওই জায়গায় কি আছে, ব্লক আছে। এভাবে আমাদের এই মেডিকেল সায়েন্সে আমাদের কি হচ্ছে, এই ইয়ের এই রেডিও আইসোটোপ ম্যাটেরিয়ালের ইউজ হচ্ছে। তো একটা ইউজ তোমাদেরকে আমরা পড়ালাম হলাম এই যে অ্যানিম্যালের টেসার টেকনিক, তারপরে আমাদের ইয়ের কথা বললাম, কিসের কথা বললাম, এই যে এই যে ডিএনএ যে বংশগতির বাহক, এটা প্রমাণ হিসেবে দেখালাম। আরেকটা কি দেখালাম, আরেকটা যে এই যে কনজারভেটিভ থিওরি বা সেমি কনজারভেটিভ থিওরি, এগুলো ইউজ করতে তোমার কি করতেছি। তারপরে আরেকটা যেটা ইউজ করা হয়, এটা কোবাল্ট সিক্সটি, কোবাল্ট সিক্সটি থেকে তোমার একদম রেডিও ম্যাটেরিয়াল করা হয়। এটা হলো তোমার একটা ইয়েকে ইনসেক্টকে, মনে করো একটা পোকা, তুমি মশা, মশাকে তুমি কি করতে চাচ্ছ? মশা দমন করতে চাচ্ছ। তো এখন কি করো, একটা পুরুষ মশাকে তুমি যদি কোবাল্ট সিক্সটি থেকে রেডিও ম্যাটেরিয়াল দিলা, সে স্টেরাইল হয়ে যাবে। স্টেরাইল মানে কিছু বন্ধ হয়ে যাবে। তো একটা স্ত্রী মশা সারা জীবনে একটা পুরুষ মশার সঙ্গে, খালি মশা না, যে কোনো ইনসেক্টের ক্ষেত্রে স্ত্রী একটা পুরুষের সঙ্গে মিলিত হতে পারে, কিন্তু একটা পুরুষ অনেকগুলো স্ত্রীর সঙ্গে মিলিত হতে পারে। যার জন্য কি করল, এই মশাকে তুমি, মশা হোক বা যে কোনো একটা পোকা, যেটাকে ক্ষতিকারক পোকা, এই মেলটাকে তুমি স্টেরাইল করে ফেললা। স্টেরাইল করার পরে সে যতগুলো ফিমেলের সঙ্গে মিলিত হবে, এই সমস্ত ফিমেল ডিম দেবে ঠিকই, কিন্তু তাদের কোনো বাচ্চা হবে না। কারণ কি? স্টেরাইল। আর এটা কিভাবে করা যায়? এটা ব্যবহার করার জন্য এই কোবাল্ট সিক্সটি যে আইসোটপ, এই আইসোটপ দিয়ে এগুলো করা যেতে পারে। তো এই জিনিসগুলো দিয়ে আমরা কি করতে পারি? এইভাবে আমরা তোমার ওই যে বিভিন্ন রকমের যে আহ ইসে আমাদের বাস্তব জীবনে আমাদের এই কাজে লাগে। তা আগে যেমন তোমার খালি মনে করতেছিল যে রেডিও আইসোটপ খালি অ্যাটম বোমারি, তা না, আমাদের বায়োলজিক্যাল সায়েন্স, আমাদের বায়োটেকনোলজিতে অনেকগুলো কাজে লাগে। আরেকটা জিনিস করে কি, এই রেডিও আইসোটপ যে কোবাল্ট সিক্সটি থেকেই এখন রে বাইর হওয়ার কারণে এর মধ্যে এগুলো রেগুলো ভালো না, যার জন্য জীবাণুকে মেরে ফেলে। তো দেখা যাচ্ছে যে যদি অন্য কোনো ই করলে, যদি তুমি পেস্টিসাইড বা ই দাও, সেটা তো আমাদের শরীরের মধ্যে ক্ষতিকারক। যার জন্য রেডিও অ্যাক্টিভ ম্যাটেরিয়াল দিয়ে তারা জীবাণুকে মেরে ফেলে। মেরে ফেলে কি হচ্ছে, খাবারকে তারা ই রাখতেছে, জীবাণুমুক্ত রাখে। তবে এক্ষেত্রে সতর্ক থাকতে হবে যে রেডিও ম্যাটেরিয়াল কতটুকু দিছে, কারণ যদি আবার বেশি হয়ে যায় সেটা আবার আমাদের শরীরের জন্য ক্ষতিকারক, তখন আবার আমাদের রোগ তৈরি করবে, তাই না? তো সেজন্য আমাদের রেডিও আইসোটোপ ম্যাটেরিয়াল দিয়ে জীবাণুমুক্ত করা বা খাবারকে ভালো রাখার জন্য অনেক সেফ হিসাবে ইউজ করা যায়। তো সেজন্য আমাদের এই রেডিও আইসোটোপ যদি আমরা ভালোভাবে জানি, সেক্ষেত্রে আমাদের বাস্তব জীবনে আমাদের কাজে লাগতে পারে। তাহলে আজকে আমাদের এই পর্যন্তই। আজকে যে জিনিসগুলো আমরা পড়লাম, আমরা যদি রিভিউ করি যে আমাদের রেডিও আইসোটোপ ম্যাটেরিয়াল কি কি আছে। আমাদের এই ভিডিওটা এখন স্টপ করে দিই।